যে কোনো কাজ শুরু করার আগে সঠিক একটা পরিকল্পনা দরকার। আপনি পুরুষ মহিলা যে কেউ হন না কেন, আপনার কাজের সঠিক একটা উদ্দেশ্য এবং লক্ষ্য নির্ধারণ করুন। এবার ভাবুন আপনি ব্যবসা করবেন নাকি উদ্যোক্তা হবেন। এর মধ্যে কোনোটা আপনার পছন্দ এবং সহজতর হবে সেটা নির্ধারণ করুন। যদি আপনি ব্যবসা করতে চান তাহলে প্রথমে এমন একটা ব্যবসা নির্ধারণ করুন যেটাতে বিনিয়োগ কম করতে হবে। বিশেষ করে প্রথম পর্যায়ে অপচনশীল দ্রব্যের ব্যবসা সবচেয়ে ভালো, লাভজনক এবং ঝুঁকি কম থাকে। সুতরাং কোনো কিছু করার আগে সঠিক পরিকল্পনা নির্ধারণ করুন।